আর নাই।
হই খারো, কি খাস মোজামেল?
ভাই সিপ খাই, খাইবা?
এত কইরা জ্বর হাতা সস্তায় দে।
ও আম্মা গো, আমার ব্যক্তি সিপ খাইছে। ও মায়া গো, আমার সিপ খাইছে ব্যক্তি। হ্যাঁ হ্যাঁ, আমার সিপ খাইছে।
হই কি হইছে, কি হইছে, কান্তাছস কিয়া?
আম্মা আম্মা, হেলবা তোমার লেনতে দত্তি আইনা একটা দ্বীপ কিনতি, তনিল ভাই আমার লেনতে বাইল মেলা ব্যক্তি দ্বীপ খাইছে। হ্যাঁ।
আমি কইতে তোর ব্যক্তি চিপ খাইলাম, তুই না একটা চিপ আমার হাইদা দিলে।
কি মিতা কথা কো, কি মিতা কথা কো। আমি একটা থিব খাইতি না, আমার ব্যক্তি দ্বীপ বাইল মেলা খাইতে বিতাত না করলে মাপুতে দিগাও, নালে মাপুত।
হ কাকি হ।
হই সারামদা, তুই কি তোর বাহের হাতে করে চিপ খাইছিস না? অহন তুই আমার সেরা চিপ কিনা দিবে।
আম্মা বুসা, আমরা আরেকটা কিনি গা। আম্মা তুমি যাও গা, খাউলা গলে খাউলা।
আহা, আমি পারি না, আর পারি না, আমি কেন।